হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন উন্নত মানের হাইব্রিড চকলেট কালার মাগুর মাছটি। এই মাছটি 4 ইঞ্চি সাইজের মাছ। এই মাছটি খুবই উন্নত মানের মাছ। এই মাছটি যে কোনো পানির মধ্যেই আপনি চাষ করতে পারবেন। এই মাছটি খাবার যে কোনো খাবার আপনি খাওয়াবেন খেতে পারবে। মুরগির লিটার, হাঁসের লিটার, মরা মুরগি, নাড়ি বুড়ি ইত্যাদি, বেকারি রুটি সব কিছুই খেয়ে থাকে।
আর কথা কইও না।
আপনারা অল্প দিনে চাষ করে লাভবান হতে চাইলে এই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটি চাষ করতে পারেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। এই মাছটি যে কোনো পরিবেশেই বড় করতে পারবেন। আমরা এই মাছটি রেণু থেকে সংগ্রহ করি এবং এই মাছটি ভ্যাকসিন করে বড় করি এবং মাছ ডেলিভারি দেওয়ার আগে হরমোন খাওয়াই যেন মাছটি ভাইরাস মুক্ত থাকে। এবং ভিউয়ার্স, আপনারা দিদু মনে করেন 1 ইঞ্চি সাইজের পোনা সংগ্রহ করতে চান বা এর চেয়ে বড় 5-10 ইঞ্চি সাইজের পোনাও সংগ্রহ করতে চান, আমরা সব ধরনের মাছই দিতে পারবো। এবং বড় ধরনের মাছ দিদু নিতে চান, আমরা কেজি হিসাবেও বিক্রি করে থাকি। আমরা এই মাছের সাথে ব্লাড কাপ, আইর, চিতল, ঘাস কাপ আরও ইত্যাদি বিভিন্ন দেশি মাছের পোনা বিক্রি করে থাকি এবং কালারিং সোনালি রুই, ব্লাড কাপ আরও ইত্যাদি মাছ, সব ধরনের মাছই আমাদের কাছে পাবেন। আমাদের সাথে যোগাযোগ করুন।